ফেসবুক যদি সারা পৃথিবীর ডাটা রাখতে পারে, আমরা কি একটা দেশের প্রবাসীদের ডাটা রাখতে পারবো না? আন্দোলনের সময় সবাই বললো রেমিটেন্স বন্ধ করে, আমরা বন্ধ করলাম। এই দাবিটা হচ্ছে প্রথম যেটা বললাম যে আমরা কখনোই ভোট দিতে পারি না, কারণ আমরা দেশে থাকি না।
হুম
যখন ইলেকশন হয় আমাদের এই সুযোগটাই হয় না।
হুম।
আমরা দেশের অর্থনীতিতে আমরা অংশ নিব, সবকিছু করবো, আমাদের ভোট দেওয়ার রাইটটা তো ঠিক করা উচিত। এবং এটা পসিবল শুধু অনলাইন ভোটিং। বাইরে যারা আছে প্রত্যেকেই স্মার্টফোন ইউজ করে, দেশে কথা বলে হোয়াটসঅ্যাপে, ফেসবুকে। আর এটা হ্যান্ডেল করা কোনো কঠিন ব্যাপার না। ফেসবুক যদি সারা পৃথিবীর ডাটা রাখতে পারে, আমরা কি একটা দেশের প্রবাসীদের ডাটা রাখতে পারবো না? আমরা করি, আমাদের কাছে আছে তো, আমরা দেখতেছি এটা হয়। তো সরকারের তো এমন কোনো সমস্যা নেই কেন যে আমরা এটা করলে এমন কিছু তো হবে, এটা ভালো জিনিস, এটা করা উচিত, এটা করতে হবে। আমাদের বাদ দিয়ে ভোট হবে না।
কিভাবে করবে এটা, কিভাবে চান এটা সরকার, মানে কি দাবি চাচ্ছেন এটা ভালো করে বলেন।
সেই মডিউলটাই আপনাকে এই যে ইবিএস সিস্টেমটা সেটাই
অনলাইন ভোটিং যেটা, অনলাইন ভোটিং, এটা অনলাইন ভোটিং প্ল্যাটফর্ম থাকবে। যাদের পাসপোর্ট নাম্বার, পাসপোর্ট আছে বাইরে, পাসপোর্ট নাম্বার, তারপর তার আইডি আর ন্যাশনাল আইডি থাকলে তো আছেই, রেজিস্ট্রেশন করবে। রেজিস্ট্রেশন করলে চেক করা হবে মেইন ডাটা সেন্টার থেকে অনলাইনে তার বায়োমেট্রিক চেক করা হবে, তার পাসপোর্টের ডিটেলস এখানে সরকারের ডাটা সেন্টার আছে, পাসপোর্ট অফিসে আছে, বা ন্যাশনাল আইডি যেটা ডাটা সেন্টার ডেফিনেটলি আছে, সেখান থেকে ডাটাটা নিয়ে অনলাইনে চেক করা যাবে। প্রত্যেকটা ব্যাংকের কাছে আছে না যে আপনার আইডি চেক করা, যখন আইডিটা দেওয়া হচ্ছে ব্যাংকে আপনার আইডিতে পাসপোর্ট ডিটেলস চলে আসে ছবি সহ, তো সেই পদ্ধতিতে কনফার্ম করা হবে এবং সেখান থেকে অনলাইন প্ল্যাটফর্মে ভোট দিবে প্রবাসীরা।
কানেক্টেড।
আন্দোলনের সময় সবাই বললো রেমিটেন্স বন্ধ করে, আমরা বন্ধ করলাম। করলো সরকার, স্বৈরাচারী সরকার গেল, এত কাহিনীর পরে আসলো নতুন সরকার, সব ঠিক আছে। বললো এখন অর্থনীতি বাড়াইতে হবে, পারমানেন্ট প্রবাসী। ফেব্রুয়ারিতে হাইয়েস্ট, গত 53 বছর হিসাবে হাইয়েস্ট রেমিটেন্স আসছে। প্রত্যেক মাসেই আমরা রেমিটেন্স ব্রেক করে যাচ্ছি, আগের মাসেরটা দিতেছি আমরা। আমাদেরকে ভোট দিতে দিবেন না, আমাদের বাদ দিয়েই সব হবে, এটা কি ঠিক হলো? এই জন্য দাবিটা আমাদের প্রথম প্রধান দাবি হচ্ছে এটা, আমাদেরকে ইলেকশনটা পার্টিসিপেট করতে
আচ্ছা, প্রবাসীদের আমাদের যে বর্তমান যে প্রস্তাবনা নির্বাচন কমিশনের যে প্রবাসীদের ভোটটা, আমি কিছুদিন আগে একটা ব্রিফিং পাইছি, সেখানে বলা হয়েছে যে প্রবাসীরা ভোট দিতে পারবে, কিন্তু সেটা প্রক্সির মাধ্যমে। তো আপনাদের যে প্রস্তাবটা তো সরাসরি প্ল্যাটফর্মের মাধ্যমে, আপনাদের প্রস্তাবটা কিন্তু খুব ভালো। আপনারা কি বিষয়টা নির্বাচন কমিশনকে বলছিলেন?
এই প্রেজেন্টেশন দেওয়া আছে নির্বাচন কমিশন।
নির্বাচন কমিশন দেওয়া আছে এবং স্ব স্ব আরো 30টা মন্ত্রণালয় আকারে আমাদের জমা দেওয়া আছে।
যেখানে একজন বলে।
একবার না দুবার জমা দিয়েছে এবং নির্বাচন কমিশনের
তারা কি বলছে?
তারা বলছে it's a wonderful proposal, excellent, আমরা আপনার সাথে আছি, আমরা যতটুকু নিয়ে যেতে পারি আমরা নিয়ে যাবো।
কিন্তু প্রক্সির মাধ্যমে ভোট দেওয়া,
টেকনিক্যাল টিম প্রক্সির ব্যাপারটা উঠে আসছে তখন আমাদের ইলেকশন পরে। আচ্ছা, প্রক্সির ব্যাপারটা আমার একটু বলে আছে,
একটু সাইলেন্ট প্লিজ।
প্রক্সির ব্যাপারটা আমি একটু বলি। আচ্ছা, ভোট যদি কেউ প্রক্সি দেয়, এটা কি করে হইল? মানে প্রক্সি ভোট দিয়ে আওয়ামী লীগ 40% বানাইছে শুনতেছি, তাই না? ইলেকশনে যখন প্রক্সি ভোট মানে প্রক্সি একজনের ভোট আরেকজন দেওয়া নাই তো, এটা প্রক্সি ভোট দিবে কি?
ওই শেয়ার, এটা তো অ্যাকচুয়ালি কি শেয়ার বাজারে ওই শেয়ার এজিএম এর সময় এই প্রক্সি ভোটটা হয়, যে বিশেষ করে বিভিন্ন কোম্পানি বাংলাদেশে যারা শেয়ার ব্যবসা করে এজিএম এর সময় এই প্রক্সি ভোটের প্রচলন আছে,
নিউজ হলো না।
এখন এটা যদি আমাদের তো স্লোগান ছিল আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব।
একজন আরেকজনের প্রক্সি ভোট, ওই প্র্যাকটিসটা আছে।
এখন প্রক্সি ভোট যদি দেওয়া হয় তাহলে তো কবর থেকে সব প্রক্সি দাঁড়ায় যাবে না, কবরে যারা আছে তাদেরও প্রক্সি দাঁড়ায় যাবে।
যাকে খুশি তাকে দিলে তো সমস্যা।
প্রক্সি আবার ভোট হয় নাকি?